হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো আশা করি সবাই ভালো আছে, আমি অনেক ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো দেখো, আজকে আমি দারুণ একটা recipe নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আমি কি recipe নিয়ে এসেছি। তো দেখো, আমি আজকে পনির রান্না করেছি, মানে এত মজার, এত টেস্টি হয়েছে আমি তোমাদেরকে জাস্ট বলে বোঝাতে পারবো না। আমি খুব কড়াপাকভাবে রান্নাটা করিনি, একদম নর্মালভাবে সাদামাটাভাবে রান্নাটা করেছি, কিন্তু এত টেস্টি আর এত মজার হয়েছে যে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তাই তোমরা একটু recipe টা ঝটপট দেখে নাও। তো দেখো, প্রথমেই আমি কড়াইতে একটু সামান্য তেল দিয়ে পনিরগুলো ভেজে নিচ্ছি। দেখো, একে একে আমি সব পনিরগুলো দিয়ে দিয়েছি, দিয়ে একটু পনিরগুলো হালকা করে ভেজে নিচ্ছি। দেখো হালকা লালও হয়ে গেছে। তো আমি এখন পনিরগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব, তোমরাও এইভাবে ভেজে নেবে। তো তারপরে আমি কড়াইতে একটু তেল দিয়ে তেলটা গরম করে পেঁয়াজ কুচি, একটু কাজু বাদাম দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে ব্লেন্ডারে দিয়ে দেখো, তারপরে এর মধ্যে আমি এলাচ, দারচিনি এগুলো দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। তো দেখো আমার পেস্টটা হয়ে গেছে। এরপরে আমি কড়াইতে একটু তেল দিয়ে, তোমরা চাইলে সর্ষের তেলও দিতে পারো, আমার কাছে অ্যাভেলেবেল ছিল না তাই আমি সাদা তেলটাই দিয়ে দিয়েছি। তো তারপরে ঝাল পেঁয়াজটা একটু গরম করে নিয়ে তারপরে ওর মধ্যে আদা রসুন দিয়ে, আদা রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে একটু লবণ ছিটিয়ে দিয়েছি এবং ব্লেন্ড করে রাখা ওই যে কাজু বাদাম আর পেঁয়াজ এগুলো লাল করার যে পেস্টটা ছিল ওটা ওর মধ্যে আমি একটু একটু করে ঢেলে দিয়েছি। তো দেখো যে কটা যতটা ছিল আমি সবটাই ঢেলে দিয়েছি। দিয়ে এটা আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি। দেখো না, ভালো করে নাড়িয়ে নিচ্ছি যাতে মশলাটা ভালো করে মানে আর কি রান্নাটা হয়ে যায় ভালো করে, যাতে মানে আমার মশলাটা কাঁচা টাইপের না থাকে। তো দেখো আমি একদম সাদামাটাভাবে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছি, তোমরা একটু চাইলেও শুকনো লঙ্কা দিয়ে দিতে পারো, কিন্তু আমি বেশি দিইনি। তো তারপরে আমি এর মধ্যে একটু মিট মশলা দিয়ে দিলাম যাতে ফ্লেভারটা একটু ভালো হয়, তোমরাও দিয়ে দিতে পারো। তো দেখো আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি। নেওয়ার পরে এর মধ্যে আমি একটু কালো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে উল্টে পাল্টে নাড়িয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু ভালো করে কড়া করতে হবে, না হলে কাঁচা কাঁচা গন্ধ হতে পারে। এরপরে একটু জিরের গুঁড়ো এর মধ্যে আমি দিয়ে দিলাম, তারপরে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে মশলাটা নাড়িয়ে নিচ্ছি। দেখো মশলাটা কিন্তু মানে হয়ে গেলে ছাড়া ছাড়া মতো হয়ে যাবে, না হলে কাঁচা থাকলে কিন্তু একটু গন্ধ হতে পারে। ওই জন্য আমি ভালো করে অনেকক্ষণ ধরে মশলাগুলো নাড়িয়ে নিচ্ছি। তারপরে ব্লেন্ড করে রাখা যে একটু জল ছিল মিক্সারটা ধুয়ে আমি সেই জলটা এর মধ্যে দিয়ে নিচ্ছি, নাহলে মশলাগুলো কড়াইতে জড়িয়ে ধরছে। আমি আবারও একটু জল দিয়ে দিচ্ছি। তো তোমরা পরিমাণ মতো তোমাদের যতটুকু মানে ঝোলটা রাখবে ততটুকুই তোমরা দিয়ে নেবে। তো দেখো আমার ঝোলটা ফুটে গেছে, এর মধ্যেই আমি পনির ভাজাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি, তোমরাও এইভাবে দিয়ে দেবে। তো দেখো আমার পনিরটা মানে এর মধ্যে দিয়েছি, ঝোলটা ভালো রকমই ফুটছে, বেশ অনেকক্ষণ ফুটিয়ে নিতে হবে। আমি বেশি ঝোল দিইনি, একটু গাঢ় টাইপের করেছি। মাত্র দুজন খাবো, বেশি ঝোল রেখে আর কি হবে, তাই অল্প করে বানিয়েছি। এরপর আমি একটু ঢেকে দিলাম কড়াইটা। মোটামুটি আমার রান্নাটা প্রায় হয়েই এসছে। দেখো পনিরটা মোটামুটি ভালো রকমভাবেই হয়ে গেছে, তো আমি ভালো রকমভাবেই নাড়িয়ে নিয়েছি। দেখো খুব সুন্দরভাবে মানে হয়ে গেছে, এত সুন্দর একটা ফ্লেভার আসছে না, সারা বাড়িতে যেন মোয়া মোয়া করছে সেন্ট। দেখো আমি একটু হালকা করে চিনি দিয়ে নিলাম, যাতে খাবারের টেস্টটা আরও একটু বেড়ে যায়। একটু মিষ্টি মিষ্টি লাগলে খেতে বেশি ভালো লাগবে ওই জন্য। তো দেখো আমার পনির রেসিপি রেডি হয়ে গেছে। ও মা, কি সুন্দর লাগছে দেখো, মনটা ভরে যাচ্ছে দেখে, খাওয়ার আগেই আমার পেট ভরে যাচ্ছে। দেখো কি সুন্দর লাগছে। তোমরাও কিন্তু রেসিপিটা বাড়িতে বানাবে, কোনো ঝামেলা নেই, একদম সিম্পলভাবে ঝটপট বানাতে পারবে। জাস্ট পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই রেডি হয়ে যাবে। তোমরাও আমাকে জানিও কমেন্টে।